রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ উপজেলা হরিপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড ব্যাপারীপাড়া জামে মসজিদে সরলপথ মিডিয়া সদকা জারিয়ার পক্ষ থেকে একটি নলকূপ স্থাপন করা হলো। নলকূপ নম্বর একশো তিয়াত্তর। যিনি সদকা জারিয়া করেছেন মহান রব্বুল আলামিন তাকে উত্তম জাযা দান করুক, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এর মধ্য দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা দোয়া করি সরলপথ মিডিয়া এবং সদকা জারিয়া তিনারা যেন এরকম ভালো ভালো কাজ আরও বেশি বেশি করে করতে পারেন, মানুষের কল্যাণে করতে পারেন, মসজিদ মাদ্রাসায় অসহায় দরিদ্রদের মাঝে টিউবওয়েল স্থাপন করতে পারেন। মহান রব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম চাচা, আপনাদের মসজিদে তো এর আগে নলকূপ ছিল না। সরলপথ মিডিয়া এবং সদকায়ে জারিয়ার পক্ষ থেকে আমরা যে আপনাকে নলকূপটা করে দিলাম আপনাদের মসজিদের মুসল্লিদের জন্য, আপনারা কি খুশি? আলহামদুলিল্লাহ। আচ্ছা।